হ্যালো বন্ধুরা, চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আপনারা জানতে চলেছেন শুভ বিবাহ সিরিয়ালের সুধার আসল পরিচয় নিয়ে। চলুন বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। শুভ বিবাহ সিরিয়ালে সুধার চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম সোনামণি সাহা। অভিনেত্রীর ডাক নাম সোনা। অভিনেত্রীর জন্ম 5ই মে 1996 সালে। অভিনেত্রীর জন্মস্থান মালদা। অভিনেত্রীর বর্তমান ঠিকানা কলকাতা। অভিনেত্রীর বয়স হলো 28 বছর। অভিনেত্রীর উচ্চতা হলো 5 ফুট 8 ইঞ্চি। অভিনেত্রীর ওজন হলো 58 কেজি। অভিনেত্রীর পেশা হলো অভিনয় এবং মডেলিং। অভিনেত্রীর ধর্ম হলো হিন্দু। অভিনেত্রীর জাতীয়তা হলো ভারতীয়। অভিনেত্রীর শখ হলো ছবি তোলা এবং নাচ করা। অভিনেত্রীর শিক্ষাগত যোগ্যতা হলো গ্র্যাজুয়েট। অভিনেত্রীর প্রিয় বিষয় হলো ইংরাজি। অভিনেত্রীর প্রিয় রং হলো নীল এবং আকাশি। অভিনেত্রীর প্রিয় খাবার হলো ফুচকা এবং বিরিয়ানি। অভিনেত্রীর প্রিয় পশু হলো বিড়াল। অভিনেত্রীর প্রিয় জায়গা হলো কেদারনাথ। অভিনেত্রীর প্রিয় খেলা হলো ফুটবল। অভিনেত্রীর প্রিয় গায়ক হলো অরিজিৎ সিং। অভিনেত্রীর প্রিয় গায়িকা হলো শ্রেয়া ঘোষাল। অভিনেত্রীর প্রিয় নায়ক হলো দেব। অভিনেত্রীর প্রিয় নায়িকা হলো কোয়েল মল্লিক। অভিনেত্রী বর্তমানে বিয়ে করেছিলেন সৌরভ রায়ের সাথে, তবে ইতিমধ্যে এনাদের ডিভোর্স হয়ে গেছে। অভিনেত্রী বর্তমানে এখনও সিঙ্গেল আছে। অভিনেত্রীর এপিসোড প্রতি পারিশ্রমিক হলো 20 থেকে 25 হাজার টাকা। অভিনেত্রীর প্রথম সিরিয়াল হলো দেবী চৌধুরানী। অভিনেত্রীর বর্তমান সিরিয়াল শুভ বিবাহ। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন এবং পরবর্তী লাইফস্টাইল কাকে নিয়ে বানাবো তা অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই।